যে কোনো খেলার বিশ্বকাপ একজন খেলোয়াড়ের জন্য নিজেকে চেনানোর মঞ্চ হয়ে আসে। বিশ্বকাপে ভালো করতে পারলেই সব দেশের নজরে আসা যায়, সাবেক খেলোয়াড়দেরও নজরে আসা যায়। তাই বিশ্বকাপ হতে পারে যে কোনো খেলোয়াড়ের ক্যারিয়ারের বাঁক বদলের উপলক্ষ। বাংলাদেশ পেসার তানজিম হাসান সাকিব এত কিছু ভেবে বিশ্বকাপে গেছিলেন কিনা কে জানে, কিন্তু উপরের বলা কথাগুলো সবই ঘটছে এই পেসারের সাথে। চলতি বিশ্বকাপে চার ম্যাচে নয় উইকেট পেয়েছেন তানজিম হাসান সাকিব। বাংলাদেশের সেরা উইকেট শিকারী তো বটেই, টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীদের লিস্টেও সাকিব আছেন ওপরের দিকে। নয় উইকেট পাওয়া সাকিবের অবস্থান সর্বোচ্চ উইকেট শিকারীদের লিস্টে দুই নম্বরে। বেশ খানিকটা সমালোচনার পর তানজিম সাকিব উঠেছিলেন বাংলাদেশের বিশ্বকাপগামী বিমানে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলার সুযোগও পেয়েছিলেন শরীফুল ইসলামের ইনজুরিতে, কিন্তু সুযোগ পেয়েই উঠতে শুরু করেছেন সাকিব। সাকিবে ভর করে উঠছে বাংলাদেশও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশের এই পেসার এখন সব দলের কম্পিউটার অ্যানালিস্টের আতশ কাঁচের নিচে জায়গা পেয়েছেন, তাতে কোনো সন্দেহ নাই। শুধু তাই নয়, খেলাটার গ্রেডটাও সাকিবের প্রশংসায় এখন পঞ্চমুখ। বিশ্বকাপের সামনে থেকেই সাকিবকে দেখেছেন সাবেক প্রোটিয়া পেসার ডেইল স্টেইন এবং স্বাভাবিকভাবেই সাকিবকে বেশ মনে ধরেছে স্টেইনের। প্রশংসা করেছেন সাকিবের আগ্রাসনের।
Yeah, I saw him when he played against South Africa, and I said to him,
South আফ্রিকার বিপক্ষে ম্যাচের দিন ওকে দেখেছিলাম। সেদিন মাঠে কমেন্ট্রির কাজ করার সময় ওকে বলেছিলাম ভালো বল করেছো, ও বলল thank you. সেদিন অল্প কিন্তু ভালোই কথা হয়েছিল আমাদের। কালকে রাতেও তো ও দারুণ বোলিং করলো। আমি ওর আগ্রাসন এবং পেস বেশ পছন্দ করেছি। দেখলাম ও প্রায় একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে বোলিং করে, দারুণ স্কিল। সে বল সুইং করাচ্ছিল, এরপর ইয়র্কারও দারুণ করছিল। সে over the wicket, around the wicket ball করছিল, ব্যাটারকে দ্বিধায় ফেলে দিচ্ছিল। এতেই তো বোঝা যায় সে কত স্মার্ট। ওকে আমার দারুণ প্যাকেজ লেগেছে। এখন তো উঠছে, কেননা উইকেটের মধ্যেই আছে। আবার বলি, ওর অ্যাগ্রেশন আমার ভালো লেগেছে। ও সবসময় ব্যাটারদের সাথে প্রতিযোগিতা বজায় রাখে, মাঠে সে শতভাগ দিতে জানে।
দেশের ক্রিকেটে যে যখনই সাকিবকে নিয়ে কথা বলেছে তখনই উঠে এসেছে সাকিবের দৃঢ় মানসিকতা আর আগ্রাসী মনোভাবের কথা। এবার সেই একই জিনিস বললেন খেলাটার সেরা পেসারদের একজন। এরপরও যদি আপনার সাকিবের আগ্রাসন নিয়ে কোনো সন্দেহ থাকে তাহলে নেপাল ক্যাপ্টেন রোহিত পৌডেলের দিকে তাকাতে পারেন, যাকে কথার বাণে জর্জরিত করেই আউট করেছেন তানজিম সাকিব। তানজিম হাসান সাকিব নিজেও বিশ্বাস করেন খেলার মাঠে আগ্রাসনই শেষ কথা। আর এই আগ্রাসনটা কাকে দেখে শিখেছেন সাকিব? উত্তর হিসেবে আসবে ডেল স্টেইনের নাম। তানজিম হাসান সাকিবের ক্রিকেটিং আদর্শ স্টেইন, আর সেই মানুষটাই এসে সাকিবের প্রশংসা করছে, সাকিবকে বাহবা দিচ্ছে। চলতি বিশ্বকাপে নিশ্চিতভাবেই একটা স্বপ্ন ইতোমধ্যেই পূরণ হয়ে গেছে সাকিবের। বাংলাদেশকে বিশ্বকাপের সেমিফাইনালে তুলে স্বপ্নের পরিধিটা নিশ্চিতভাবে আরও বড় করতে চাইবেন সিলেটের এই pacer. Faisal Habib, Cricfrenzy.